নমস্কার, আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি তোতলানো সমস্যা নিরাময়ে হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার জন্য হাজির হয়েছি। তোতলামি বা কথা বলার প্রতিবন্ধকতা এক ধরনের শারীরিক ব্যাধি, যার কারণে কিছু মানুষ একই শব্দকে বারবার বলে, যাকে স্ট্যামারিংও বলা হয়। এখানে একজন ব্যক্তি শব্দ, শব্দাংশ বা বাক্যাংশের পুনরাবৃত্তি বা দীর্ঘায়িত করে। অনেক সময় একটা শব্দকে টেনে অনেক লম্বা করে বলতে থাকে এবং অনিচ্ছাকৃত এই সমস্যার কারণে কথা বলার স্বাভাবিক গতি ব্যাহত হয়। এই রোগের পেছনে রয়েছে বেশ কিছু কারণ। মস্তিষ্কের বেশ কয়েকটি অংশ থেকে মানুষের কথা বলা নিয়ন্ত্রিত হয়, আর এই সকল অংশে আমাদের কখনো সমস্যা হলে কথা বলা সংক্রান্ত বিভিন্ন ধরনের রোগ হতে পারে। মানুষ কেন তোতলায়? শরীরের কোনো মেকানিজম এজন্য দায়ী, তা নিয়ে বহু গবেষণা হয়েছে। কারণ বের করার জন্য পনেরো বছর ধরে একটি পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে, আর তা হলো ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বা এমআরআই। এই পদ্ধতিতে মস্তিষ্কের ক্রিয়াকর্মের ছবি উঠে আসে। এতে দেখা যায় তোতলাদের মস্তিষ্কের ডান অংশের সামনের দিকে অসঙ্গতি থাকে, যা কথা বলাকে নিয়ন্ত্রণ করে। গবেষকরা মনে করেন তোতলানোর পেছনে নিউরোলজিক্যাল ও মানসিক কারণ এ দুটোই থাকতে পারে। দেখা গেছে মানসিক চাপের মধ্যে থাকলে তোতলামির মাত্রা বেড়ে যায়। জিনেরও একটি বেশ বড় ভূমিকা রয়েছে, যা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আরোগ্য করা সম্ভব। হোমিওপ্যাথিতে রোগের চিকিৎসা নয়, রোগীর চিকিৎসা করা হয়। তোতলামি মনস্তর ও স্নায়ুতন্ত্রের সমস্যাজনিত রোগ। সুতরাং তোতলামিকে সুতরাং হোমিওপ্যাথিতে এর সমাধান সম্ভব। তোতলামিকে দুই ভাগে ভাগ করা যায়, ডেভেলপমেন্টাল স্ট্যামারিং অ্যাকোয়ার্ড বা late onset stammering, development stammering.
শিশুরা প্রথমে কথা বলা শেখার সময় একটি শব্দ বা সম্পূর্ণ বাক্যাংশটি পুনরাবৃত্তি করে থাকে। এই ধরনের তোতলানো সমস্যা প্রায় প্রত্যেক শিশুরই হয়ে থাকে, যা সময়ের সাথে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এক্ষেত্রে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। দুই, অ্যাকোয়ার্ড বা লেট অনসেট স্ট্যামারিং। প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা নয় থেকে এগারো বছর বয়সী শিশুদের মধ্যে এই ধরনের তোতলানো সমস্যা দেখা দেয়। মাথায় গুরুতর আঘাত ফেলে স্ট্রোক অথবা নিউরোলজিক্যাল ডিজিজ বা স্নায়ুতন্ত্রের সমস্যা দেখা দিলে ব্যক্তি স্পষ্টভাবে কথা বলতে পারে না ও তোতলানো শুরু করে। এছাড়াও মানসিক আঘাত বা নির্দিষ্ট কিছু ঔষধ ব্যবহারের কারণেও এই সমস্যা হতে পারে। তোতলামির কারণ। তোতলামির উল্লেখযোগ্য কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। জিনগত, বংশগত কারণ অধিকাংশ ক্ষেত্রে দায়ী। এছাড়াও ছোটোবেলায় মানসিক চাপে থাকা এবং মাথায় আঘাতজনিত কারণেও তোতলামি দেখা দিতে পারে। তোতলানোর জন্য হোমিওপ্যাথিক ঔষধ। হোমিওপ্যাথি চিকিৎসা তোতলানোর জন্য অত্যন্ত কার্যকর এবং নিরাপদ চিকিৎসা প্রদান করে। প্রকৃতপক্ষে হোমিওপ্যাথিক ঔষধের একটি পরিসীমা রয়েছে যা তোতলানোর ক্ষেত্রে ভালো ফলাফল আনতে অত্যন্ত কার্যকর বলে পরিচিত। যাই হোক, হোমিওপ্যাথিতে স্পেসিফিক এমন কোনো ওষুধ নেই যা সর্বজনীনভাবে সকলের ক্ষেত্রে প্রযোজ্য। প্রতিটি রোগীর জন্য পৃথক কেস স্টাডির উপর ভিত্তি করে উপযুক্ত ঔষধ নির্বাচন করা হয়। নিম্নে প্রয়োজনীয় কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের নাম দেওয়া হলো। লক্ষণসম্মত প্রয়োগ করতে পারলে তোতলামি চিরতরে ভালো হবে। ওষুধসমূহের নাম: Agaricus, Bovista, Bufo, Cuprum met, Causticum, Hyoscyamus, Merc sol, Lycopodium, Nux vom, Lachesis, Staphysagria ইত্যাদি। এছাড়াও আরও অনেক ওষুধ আছে। অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ পেতে যোগাযোগ করুন ডাক্তার দিবাকর দাস, ঊর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three double three zero three seven three. এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনার তোতলানো সমস্যা দূর করতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।